ভালোবাসা এই একটি শব্দেই লুকিয়ে থাকে আশা, বিশ্বাস, নিরাপত্তা, স্বপ্ন আর আত্মসমর্পণ। কিন্তু বাস্তব জীবনে আমরা অনেকেই এমন এক যন্ত্রণাদায়ক অভিজ্ঞতার মুখোমুখি হই, আমরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসি সেই এক সময় আমাদের থেকে দূরে সরে যায়। প্রশ্ন জাগে, ভালোবাসাই যদি সব কিছু হয় তাহলে বেশি ভালোবাসলেই কেন দূরত্ব তৈরি হয়? আমরা কি ভুলভাবে ভালোবাসি, নাকি মানুষই এমন? এই ভিডিওতে আমি মনস্তত্ত্ব, সম্পর্কের বাস্তবতা ও আবেগের সূক্ষ্ম দিকগুলো বিশ্লেষণ করব। অতি ভালোবাসা কিভাবে কখনো কখনো দূরত্বের কারণ হয়ে দাঁড়ায় এবং কিভাবে আমরা সুস্থ টেকসই ভালোবাসা গড়ে তুলতে পারি। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলেই ভালোভাবে বুঝতে পারবেন। নাম্বার এক, ভালোবাসা বনাম আগলে ধরা, সীমারেখা কোথায়? ভালোবাসা মানে যত্ন, বোঝাপড়া, পাশে থাকা। কিন্তু যখন সেই ভালোবাসা অতিরিক্ত নির্ভরতা, নিয়ন্ত্রণ বা দখলদারিতে রূপ নেয়, তখন সম্পর্কের ভারসাম্য নষ্ট হয়। আপনি যদি সারাক্ষণ জানতে চান সে কোথায়, কার সঙ্গে কি করছে, তা কি ভালোবাসা নাকি অনিশ্চয়তা? আপনি যদি নিজের সময়, শখ সব কিছু ছেড়ে শুধুই তার চারপাশে ঘুরতে থাকেন, তা কি ভালোবাসা নাকি আত্মবিসর্জন? অনেক সময় আমি তোমাকে খুব ভালোবাসি কথাটার ভেতর লুকিয়ে থাকে আমি তোমাকে হারাতে ভয় পাই। এই ভয় থেকেই জন্ম নেয় অতিরিক্ত জিজ্ঞাসা, সন্দেহ, আবেগী চাপ। ফলাফল, প্রিয় মানুষটি অনুভব করে তার শ্বাস নেওয়ার জায়গা কমে যাচ্ছে। নাম্বার দুই, মানুষ স্বাধীনতা চায় ভালোবাসার মধ্যেও। মানুষের একটি মৌলিক প্রয়োজন হলো স্বাধীনতা ও নিজস্বতা। আমরা ভালোবাসি ঠিকই, কিন্তু একই সাথে আমরা নিজেদের মতো থাকতে চাই। যখন কারো ভালোবাসা আমাদের প্রতিটি সিদ্ধান্তে প্রভাব ফেলতে শুরু করে, এটা করো না, ওর সাথে কথা বলো না, আমাকে ছাড়া কোথাও যেও না, তখন সম্পর্কটি ধীরে ধীরে ভালোবাসা থেকে খাঁচায় পরিণত হয়। অনেকেই বলেন, সে আমাকে খুব ভালোবাসে, কিন্তু আমি যেন নিজের মতো থাকতে পারি না। এই অনুভূতিটাই মানুষকে ধীরে ধীরে দূরে সরিয়ে দেয়। নাম্বার তিন, অতিরিক্ত প্রত্যাশা সম্পর্ককে ক্লান্ত করে তোলে।
যখন আমরা কাউকে খুব বেশি ভালোবাসি, তখন তার কাছ থেকে অনেক কিছু আশা করতে শুরু করি। সে আমাকে সবসময় বুঝবে, সে কখনো আমাকে কষ্ট দেবে না, সে আমার সব প্রয়োজন আগে রাখবে। কিন্তু মানুষ তো মানুষই, সে ভুল করবে, ব্যস্ত হবে, কখনো কখনো আমাদের মতো করে ভাববে না। অতিরিক্ত প্রত্যাশা পূরণ না হলে আমরা হতাশ হই, অভিযোগ করি, অভিমান করি। এই অভিযোগ, অভিমান, চাপ সম্পর্ককে ভারী করে তোলে। অন্য পক্ষ অনুভব করে, আমি যতই করি তাও যথেষ্ট নয়। এই ক্লান্তি তাকে ধীরে ধীরে দূরে সরিয়ে দেয়। নাম্বার চার, আমি ছাড়া তুমি কিছু না। এই ধারণা ভয়ঙ্কর। কিছু সম্পর্কে এমন একটা মানসিকতা তৈরি হয়, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। শুনতে রোমান্টিক লাগলেও বাস্তবে এটি অস্বাস্থ্যকর নির্ভরতা। যখন আপনি নিজের সুখ, আত্মসম্মান, জীবনের উদ্দেশ্য সব কিছু এক ব্যক্তির ওপর নির্ভর করিয়ে দেন, তখন সেই মানুষটি অজান্তেই একটি বড় দায়িত্বের নিচে পড়ে যায়। সে ভাবতে শুরু করে, আমার সামান্য দূরত্বই ওকে ভেঙে দেবে। এই ভয় তাকে সম্পর্ক থেকে পালাতে বাধ্য করতে পারে। ভালোবাসা মানে দুজন পূর্ণ মানুষ একসাথে থাকা, একজনের শূন্যতা অন্যজন দিয়ে ভরাট করা নয়। নাম্বার পাঁচ, অতিরিক্ত যত্ন কখনো কখনো চাপ হয়ে দাঁড়ায়। প্রতিদিন বারবার মেসেজ, কল, খোঁজ নেওয়া, খেয়েছো তো, কোথায় আছো, কখন ফিরবে, এগুলো ভালোবাসার ভাষা হতে পারে। কিন্তু যখন এর মাত্রা বেড়ে যায়, তখন তা ব্যক্তিগত পরিসরে হস্তক্ষেপ হয়ে দাঁড়ায়। অনেকেই বলেন, সে আমাকে খুব কেয়ার করে, কিন্তু আমি যেন নিজের মতো থাকতে পারি না। ভালোবাসা তখন তার স্বস্তি দেয় না, বরং চাপ তৈরি করে। নাম্বার ছয়, নিজের পরিচয় হারিয়ে ফেলা সম্পর্ককে দুর্বল করে। যখন আমরা কাউকে খুব বেশি ভালোবাসি, তখন প্রায়ই নিজের জীবন থেকে অনেক কিছু বাদ দিতে শুরু করি। বন্ধুদের সঙ্গে সময় কমে যায়, সব বাদ পড়ে যায়, নিজের স্বপ্নগুলো পেছনে পড়ে যায়। আমরা হয়ে উঠি ওর মানুষ, কিন্তু আর নিজের মানুষ থাকি না। কিন্তু আকর্ষণ টিকে থাকে তখনই, যখন দুজনেরই আলাদা আলাদা জগৎ থাকে। আপনি যদি নিজের পরিচয় হারিয়ে ফেলেন, তাহলে এক সময় সম্পর্কটাও তার আকর্ষণ হারায়। নাম্বার সাত, নিরাপত্তাহীনতা ও সন্দেহ দূরত্ব তৈরি করে। অতিরিক্ত ভালোবাসার আড়ালে অনেক সময় লুকিয়ে থাকে নিরাপত্তাহীনতা। ও যদি আমাকে ছেড়ে যায়, ও কি আর কাউকে পছন্দ করছে? এই ভাবনা থেকে জন্ম নেয় সন্দেহ, প্রশ্ন, নজরদারি। কিন্তু কেউই এমন সম্পর্কে থাকতে চায় না যেখানে তাকে সবসময় প্রমাণ দিতে হয় যে সে বিশ্বস্ত। সন্দেহ ধীরে ধীরে ভালোবাসাকে বিষাক্ত করে তোলে। নাম্বার আট, ভালোবাসা যখন নিয়ন্ত্রণে রূপ নেয়। আমি তোমার ভালো চাই বলেই বলছি, এই কথার আড়ালে অনেক সময় থাকে নিয়ন্ত্রণের প্রবণতা। আপনি হয়তো ভাবছেন আপনি তাকে রক্ষা করছেন, কিন্তু সে অনুভব করছে আপনি তাকে বেঁধে ফেলছেন। নাম্বার নয়, মানুষ সহজে পেলে কখনো কখনো মূল্য কমে যায়। মনস্তত্ত্বে একটি বিষয় আছে, স্কারসিটি এফেক্ট। যা সহজে পাওয়া যায় মানুষ তার মূল্য কম দেয়, যা অর্জন করতে কষ্ট হয় তার মূল্য বাড়ে। যখন আপনি সবসময় উপলব্ধ, সবসময় ছাড় দেন, সবসময় আগে এগিয়ে যান, তখন অজান্তেই আপনি নিজের গুরুত্ব কমিয়ে ফেলেন। এর মানে এই নয় যে ভালোবাসা কমাতে হবে, বরং নিজের মূল্যবোধ ও সীমা বজায় রাখতে হবে। নাম্বার দশ, সে কেন দূরে সরে যায় সংক্ষেপে কারণগুলো এক নজরে দেখে নেওয়া যাক। আমরা খুব বেশি ভালোবাসলে কেন অনেক সময় মানুষ দূরে সরে যায়? নাম্বার ওয়ান, সে নিজের স্বাধীনতা হারাতে ভয় পায়। নাম্বার টু, অতিরিক্ত প্রত্যাশার চাপে ক্লান্ত হয়ে পড়ে। নাম্বার থ্রি, সম্পর্কটিকে দায়িত্বের বোঝা মনে হয়। নাম্বার ফোর, নিজের মতো থাকার জায়গা পায় না। নাম্বার ফাইভ, সন্দেহ ও নিরাপত্তাহীনতায় দম বন্ধ লাগে। নাম্বার সিক্স, আকর্ষণ কমে যায় কারণ ব্যক্তি স্বাতন্ত্র্য হারিয়ে যায়। তাহলে কিভাবে ভালোবাসলে সম্পর্ক টিকে থাকে? ভালোবাসা মানে নিজেকে ছোট করা নয়, বরং দুজনের বিকাশ একসাথে হওয়া। কিছু বাস্তবসম্মত পথ হলো, নাম্বার এক, নিজের জীবনকে ভালোবাসুন। আপনার শখ, স্বপ্ন এসবকে বাঁচিয়ে রাখুন। যে মানুষ নিজের জীবনে সুখী সে অন্যকেও সুখ দিতে পারে।
নাম্বার দুই, সীমা তৈরি করুন। ভালোবাসা থাকলেও প্রত্যেকের ব্যক্তিগত জগৎ দরকার। সব কিছু শেয়ার করা জরুরি নয়, সব সময় কাছে থাকাও নয়। নাম্বার তিন, প্রত্যাশা বাস্তবসম্মত রাখুন। মানুষ ভুল করবে, ব্যস্ত হবে, কখনো আপনাকে না বুঝতে পারবে, এটাই স্বাভাবিক। ভালোবাসা মানে নিখুঁত মানুষ পাওয়া নয়, বরং অপূর্ণতার মধ্যেও গ্রহণ করা। নাম্বার চার, বিশ্বাস গড়ে তুলুন। সন্দেহ নয়, বিশ্বাসই সম্পর্কের ভিত্তি। যেখানে বিশ্বাস নেই সেখানে ভালোবাসা টেকে না। নাম্বার পাঁচ, ভালোবাসাকে স্বাধীন হতে দিন। ভালোবাসা মানে বেঁধে রাখা নয়, বরং উড়তে দেওয়া। যে মানুষ আপনার কাছে থাকতে চায় সে স্বাধীনতা পেয়েও আপনার কাছেই থাকবে। বেশি ভালোবাসা নয়, সুস্থভাবে ভালোবাসাই আসল। আমরা যখন কাউকে খুব বেশি ভালোবাসি তখন অনেক সময় অজান্তেই ভালোবাসাকে ভয়, নিয়ন্ত্রণ, নির্ভরতা আর প্রত্যাশার ভারে চাপা দিই। ভালোবাসা তখন আর স্বস্তি দেয় না, সে হয়ে ওঠে দায়িত্ব, চাপ, এমনকি কারাগার। কিন্তু সত্যিকারের ভালোবাসা কি? এটা এমন এক সম্পর্ক যেখানে দুজন মানুষ পাশাপাশি হাঁটে, একজন আরেকজনের ছায়া হয়ে নয়, বরং দুজন আলাদা মানুষ হয়ে একসাথে। যে ভালোবাসায় আছে বিশ্বাস, সম্মান, স্বাধীনতা, নিজের পরিচয় বজায় রাখার সুযোগ, সেই ভালোবাসায় মানুষ দূরে সরে যায় না, বরং প্রতিদিন নতুন করে কাছে আসে। ভালোবাসুন, কিন্তু নিজের অস্তিত্ব হারিয়ে নয়, কারণ যে মানুষ নিজেকে ভালোবাসতে জানে সেই মানুষই অন্যকে সত্যিকার অর্থে ভালোবাসতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। নতুন এমন সম্পর্কভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আপনার অভিজ্ঞতা বা মতামত কমেন্টে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং প্রিয় মানুষটার খেয়াল রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। Bye for now.